আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ধানের হাটে। ঈদের পরে মোটামুটি হাট আজকে একটু লাগছে, দেখা যাক বাজার দর জানানোর চেষ্টা করি। কাকা, ধানের বাজার কিরকম চলতেছে?
ধানের বাজার চলছে বারোশো বিশ টাকা, উনত্রিশ ধান।
কি ধান এগুলি? উনত্রিশ, বারোশো বিশ টাকা। এখানে কি আসছে, ভুট্টা নাকি?
না কামানে ভাড়া দিলে নিচে ভ্যান আছে, তাহলে আমার ভাইয়ের গাড়িতে নিয়ে যান, ভাড়া দিয়ে দেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কি দামে বিক্রি করলেন?
সাড়ে বারোশো টাকা বিক্রি করলাম।
সাড়ে বারোশো। কি ধান, কি ধান, কি ধান?
জি, ধান ভালো ইনশাআল্লাহ, উনত্রিশ ধান সাড়ে বারোটা মন কিনে চালিয়েছিলাম ইনশাআল্লাহ।
উনত্রিশ ধান। আহ
এখন আসলে গ্যারেজটার ধান এই দামে কিছু হয় না।
সেটাই তো দেখতেছি,
একদিন ধান কাটতে সাড়ে সাতশো টাকা কামলা নিয়ে, কিন্তু আসলে সাতশো টাকা কামলা নিয়ে তো ধান তো ওই এক তো হ্যাঁ, তাহলে যে প্রয়োজন বিল তো বারোশো টাকা সাড়ে ধান তো গ্যারেজ তো কিছু থাকে না, তাই না?
ওই সময় কাটাই লাগবে, উপায় নাই। সাতশো,
আসলে থাকে কিছু।
সেটাই তো এখন পরিস্থিতি।
জি জি হ্যাঁ, ওই তো তাহলে আটশো নয়শো টাকা পরে ধান কাটা যায়, তাহলে বারোশো টাকা ধান সাড়ে বারোশো গ্যারেজ কি থাকে? কিছু থাকে না। ইউনূস কাকাকে ধন্যবাদ। আসলে সে কোথা থেকে যে ব্যাংকে টাকা নাই, ওই কোনো কিছুই নাই, কোথা থেকে আমদানি করতেছে ইনশাল্লাহ।
হম হম
হয়তো গাড়িস্তার জন্য খালি সফলতা বয়ে আনলে হবে না, দশ জনের ক্ষুধার্ত ক্ষুধা দূর করতে পারলে সেটাই আমার মনে করেন উন্নতির লক্ষণ। তো দুই হাজার টাকা মনে হলে আমার লাভ হতো, বারোশো এক হাজার টাকা মনে হলে তার যে খায় তার লাভ হতো।
সেটাই আসলে।
তো ইউনূস কাকাকে ধন্যবাদ, দেশের কল্যাণের জন্য সে আরো কিছু করুক, এর আমরা দোয়া করি ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই পাশে দেখি কি অবস্থা।
আমন ঢুকায় নাই আমনটা।
ভাই, কিরকম বাজার যাচ্ছে ধানের?
বিশ তিরিশ।
বারোশো বিশ তিরিশ।
হ্যাঁ, আবার এগারোশো আছে।
ও ওগুলো কি ধান?
আমার ওই তো।
এটাই কিন্তু কোয়ালিটি খারাপ ওগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগারোশো।
আহ ধানগুলো মানে বৃষ্টি পড়ছিল, ওই জন্য এগুলো এগারোশো টাকা করে বিক্রি হচ্ছে। আর এই ধানগুলো বারোশো বারোশো বিশ টাকা করে দরে বিক্রি হচ্ছে, একচল্লিশ কেজিতে মন। আসসালামু আলাইকুম মুরব্বী, কি দাম বলতেছে ধানে?
এখন দাম বলে নাই, না, এইমাত্র নামাইলাম।
বলেই নাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।